আসসালামু আলাইকুম ধান চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আরমোরে। এই আরমোরে ধান চাষে ব্যবহার করবেন কোন কারণে সে বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ধানের পুরো রেজিস্ট্রেশন করা এই আরমোরে। এটা কিন্তু আপনার ধানের খোল পোড়া রোগের আক্রমণ, খোল পোড়া, খোল পচানা, এটা খোল পোড়ার জন্যে দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই হলো আপনার, এগুলো কিন্তু আপনার খোল পোড়া রোগ বলে। দেখেন বন্ধুরা, এগুলো কিন্তু আপনার খোল পোড়া রোগ বলে। এটা যদি এই কারোর ধানের জমিতে যদি বা কোনো কৃষক ভাইয়ের ধানের জমিতে যদি এই ধরনের রোগ হয়, তাহলে এই আরমোরে স্প্রে করবেন, দেখবেন যে এই খোল পোড়া রোগের হাত থেকে আপনি রক্ষা পাবেন। আবার ধান আপনার কালো মিশমিশে থাকবে। তে আরও এই কীটনাশকটা, এটা হলো ছত্রাকনাশক, এটা হলো নতুন। এটা যদি কোনো কৃষক ভাই না পান তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ফিলিয়া। এই ফিলিয়া দিবেন। তো এই ফিলিয়া 16 লিটার পানিতে 32 মিলি, আর এই আরমোরে দিবেন 16 লিটার পানিতে 16 মিলি। তো এই আরমোরে পাইলে আরমোরেটাই দেওয়া সব থেকে ভালো হবে। এটা যদি না পান তাহলে আপনারা এই ফিলিয়াটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে ধানের কিন্তু আপনার খোল পোড়া, খোল পচা, ব্লাস্ট এগুলো কিন্তু আপনার খুবই আক্রমণ, আর মাজরার জন্য তো আছেই। তো বন্ধুরা, এই রোগগুলো কিন্তু দমন করতে হবে। তা আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।